আজকে আমি তোমাদেরকে আমার গাছের লিচু কিন্তু খেয়ে দেখাবো আসলে এখন পর্যন্ত লিচু টক আছে কি না। আমি আসলে এবছরে লিচু তেমন খাইনি, বাড়িতে আছে কিন্তু আমার লিচু খেতে অতটাও খুব ভালো লাগে না, কারণ আমি আসলে অ্যাকচুয়ালি অত বেশি লিচু খাই না। তো আমি আজকে তোমাদেরকে খেয়ে দেখাবো আসলে এই লিচুর এখন পর্যন্ত আরও 10 দিন পরে নামানো যাবে। তো আমি একটা ছিঁড়লাম, ছিঁড়ে ছিলিয়ে দেখাই আসলে মানে খেতে এখন কেমন হয়েছে। ওকে, তো আমি ছিলিয়ে দেখাচ্ছি আসলে এই লিচু কি এখনও খাওয়ার উপযোগী হয়েছে কি না। একটু একটু টক টক আছে, বাট মনে হচ্ছে আর কি এখন পুরোপুরি খেলে তারপরে বোঝা যাবে। এই আমার ছোট বাচ্চাটা চলে এসেছে, আমার মেয়ে এবার আমার কাছ থেকে লিচু চাচ্ছে। তো এখন ওই বাবা বাবা আমাকে লিচু দাও লিচু দাও বলছে, তো এখন ওকে না দেওয়া ছাড়া কোনো বুদ্ধি নেই, তো ওকে দিয়ে দিই। এখন এই লিচু তো আর খাওয়া যাবে না, কারণ ওই চাচ্ছে, তো ওকে দিতে হবে, তো ওকে দিয়ে দিই। তারপরে আমি আর একটা ছিঁড়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমি আর একটা ছিঁড়ে তারপরে এইটা ছিলিয়ে খেয়ে তারপরে আমি তোমাদেরকে বলছি আসলে এই লিচু কেমন হচ্ছে। আর তোমরা শোনো, যারা তোমরা লিচু খেতে চাচ্ছ এখন এত দূর এসে খাওয়ার চেয়ে আমি সাজেস্ট করব তোমরা যদি আসতে পারো অবশ্যই আমি খাওয়াতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু আমার মনে হয় যে যত দূর থেকে আসবা তার চেয়ে ওখানে কিনে খাওয়াই সেই টাকা দিয়ে ভালো হবে, তার জন্য এটা সাজেশন করলাম। আর যদি তোমরা খেতে চাও তাহলে অবশ্যই আসতে পারো, অবশ্যই আমি তোমাদেরকে লিচু খাওয়াই দেবো। ওকে, তো আমি ছিলে নিলাম এই লিচুটি, তো এখন লিচুটি খাচ্ছি। তো একটু একটু টক টক লাগছে, কিন্তু আসলে এই পুরোটাই হয়নি। তারপরেও মানে এই লিচু নামাতেই কিন্তু এখনও কমপক্ষে না হলেও 10 থেকে 10 দিন ওয়েট করতে হবে, তারপরে বেশিও লাগতে পারে, 10-15 দিন এরকম লাগবে। ওকে, তো লিচু এখনও পুরোপুরি সম্পূর্ণরূপে কিন্তু লিচুর আঠি যেটা বলে আঠি কিন্তু একবারে ঢেকে যায়নি, যার জন্য আরও কিছুদিন রাখতে হবে। কিন্তু কালার অলরেডি চলে এসেছে, মনে হচ্ছে যে লিচু আজকে নামানো যাবে, কিন্তু আসলে এখনও পর্যন্ত টক রয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটু লাইক করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর যদি চ্যানেল থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।